নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে সবাই খুব ভালো আছেন। তো বিষয় হচ্ছে, আর হয়তো কিছুদিনের মধ্যে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে নির্ঘণ্ট প্রকাশ হয়ে যাবে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে নিয়ে যেমন আমাদের প্রত্যেকের মনে আগ্রহ তৈরি হয়েছে, পাশাপাশি এবারে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে বিজেপির কারা প্রার্থী হচ্ছেন এটা নিয়েও আমাদের মনে কৌতূহল ক্রমাগত বেড়ে চলেছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকা নিয়ে সোশ্যাল মিডিয়ার কিছু চ্যানেল এবং কিছু সংবাদ মাধ্যম আলোচনা করেছে। চ্যানেলগুলির তরফে যেমনটা বলা হচ্ছে, এবারের লোকসভা ভোটে কাঁথি লোকসভা আসন থেকে বিজেপি শুভেন্দু অধিকারীকে দাঁড় করাবে কিংবা ডায়মন্ড হারবার লোকসভা আসন থেকে বিজেপি দিলীপ ঘোষকে প্রার্থী করবে। চ্যানেলগুলি যেটা বলছে সেটা যে ভুল বলছে এটাও আমি বলবো না, আবার তারা যে ঠিক বলছে এটাও আমি বলবো না। আসলে বিষয় হচ্ছে, ভারতবর্ষের রাজনীতিতে জাতীয় কংগ্রেস কিংবা পশ্চিমবঙ্গের রাজনৈতিক দল তৃণমূলের ক্ষেত্রে যখন কোনো নির্বাচনে প্রার্থী ঠিক হয়, তখন জাতীয় কংগ্রেসের ক্ষেত্রে সোনিয়া গান্ধী কিংবা রাহুল গান্ধী যেটা ঠিক করে থাকেন সেই নামটাই ফাইনাল হয়। অন্যদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনের জন্য যে নাম মঞ্জুর করে থাকেন তিনি নির্বাচনে দাঁড়িয়ে থাকেন। অন্যদিকে ভারতবর্ষের রাজনীতিতে সিপিআইএম বিজেপির ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যায়, কোনো নির্বাচনে কে প্রার্থী হবেন এই ক্ষেত্রে নিচু তলাতে যারা সংগঠনের দায়িত্বে আছেন তারা প্রথমে তাদের এলাকা থেকে কে প্রার্থী হবেন সেই নাম রাজ্য কমিটিকে পাঠিয়ে থাকেন। এরপরে রাজ্য কমিটি সেই নাম কেন্দ্র কমিটিকে পাঠায়। এরপরে আলাপ আলোচনা বৈঠকের পরই ঠিক হয় নির্বাচনে কে প্রার্থী হবেন। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে সিপিআইএমের ক্ষেত্রে উঁচুতলার যারা নেতা আছেন, সীতারাম ইয়েচুরি, প্রকাশ কারাট, তারা যেমন এখন বলতে পারবেন না চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে সিপিআইএম থেকে কারা দাঁড়াচ্ছেন, একই রকমভাবে বিজেপির ক্ষেত্রেও উঁচুতলার যারা প্রথম সারির নেতা আছেন, নরেন্দ্র মোদী, অমিত শাহ কিংবা জেপি নাড্ডারা পর্যন্ত বলতে পারবেন না এবারে চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে বিজেপি থেকে কারা দাঁড়াচ্ছেন। তাই যেমনটা বললাম, বুথ কমিটি থেকে প্রথমে রাজ্য কমিটির কাছে নামের প্রস্তাব পাঠানো হবে, এরপরে রাজ্য কমিটি থেকে সেই নাম কেন্দ্র কমিটির কাছে পাঠানোর পরে বৈঠকের পরই ফাইনালি ঠিক হবে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সেটা সিপিআইএম হোক কিংবা বিজেপি, এই রাজনৈতিক দলগুলো থেকে কারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন।